বন্ধুরা, স্পোর্টস অনলিতে তোমাদেরকে স্বাগতম। বাংলাদেশের দুই স্টার তাওহীদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমান খেলছে দাম্বুলা সিক্সার হয়ে, এবং দাম্বুলা সিক্সার তাদের কিন্তু প্রথম ম্যাচটি কিন্তু আসলে হেরে গিয়েছে। ওয়ান সেভেন্টি নাইন করেছে চার উইকেটের বিনিময়ে। এত বড় টোটাল করার পরেও তারা কিন্তু খুব ইজিলি খুব ইজিলি কিন্তু আসলে ক্যান্ডি ফ্যালকনসের সাথে কিন্তু হেরে যায়। আর যে দুজন পারফরমেন্সের কথা বলবো, যেমন তাওহীদ হৃদয় আসলে এক রান করে আউট হয়ে যায়, এলবিডব্লিউর শিকার হয় সানাকার বলে। অন্যদিকে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্সের কথা যদি বলি, খুব বেশি এক্সপেন্সিভ ছিল, ওভার প্রতি আসলে fourteen point six six economy ছিল, মাত্র এক উইকেট পেয়েছে, তিন ওভার দুই বল তিন ওভার বল করে ফোরটি ফোর রান দিয়েছে। সো মোট কথা হচ্ছে মুস্তাফিজের বোলিং ফিগারটি ছিল সব থেকে বেশি এক্সপেন্সিভ তুমি যদি অন্যান্য বোলারের সাথে কম্পেয়ার করো। বাট একটি ব্যাপার যে সব বোলাররা কিন্তু সব বোলাররাই আসলে এক্সপেন্সিভ ছিল, বারো, নয়, এগারো, দশ এরকম করে কিন্তু প্রত্যেকটা বোলার কিন্তু রান দিয়েছে। সো তুমি যদি বাং তুমি যদি দাম্বুলার কথা বলো, সেক্ষেত্রে তাদের যে মার্ক মার্কের কথা যদি বলো, সে নাইনটি ওয়ান রান করেছে সিক্সটি ওয়ান বলে, এবং শ্রীলঙ্কান আরেকজন প্লেয়ার সিক্সটি টু করেছে চামিন্দু চামিন্দু করেছে সিক্সটি টু রান, যে কারণে কিন্তু ওয়ান সেভেন্টি নাইনের স্কোর হয়। কিন্তু এটা এতটাই ব্যাটিং পিচ যে ওয়ান সেভেন্টি নাইন একদমই মনে হয়নি যে এটা চেস করা যাবে না বাই ক্যান্ডি। সো এটা হচ্ছে যে প্রথম ম্যাচে আসলে আমরা যাদেরকে নিয়ে আসলে খুব আশা করছিলাম যে তাওহীদ হৃদয় তার পারফরমেন্স ভালো ছিল ওয়ার্ল্ড কাপে এবং বিফোর ওয়ার্ল্ড কাপ, এবং যেহেতু রিসেন্ট টাইমে সে খুব ভালো পারফর্ম করেছিল, তার প্রতি আমার এক্সপেকটেশনটা বেশি ছিল। যাই হোক, প্রথম ম্যাচটি পারেনি, আশা করব দ্বিতীয় ম্যাচে তাওহীদ হৃদয় আসলে ব্যাটিং দিয়ে কিছু একটা করবে টাইগারদের পক্ষ থেকে। অন্যদিকে তুমি যদি বলো যে মুস্তাফিজের বোলিং ফিগারটা কিন্তু আসলে খুব বেশি এক্সপেন্সিভ ছিল, যেটা কিনা একটু সারপ্রাইজিং ছিল। কেননা তুমি অন্যান্য বলারদের কথা যদি বলো, মোহাম্মদ নবী এক ওভার বল করে বারো রান দিয়েছে, আকিলার কথা যদি বলো চার ওভার উনত্রিশ রান দিয়েছে, গুড ফিগার। আসলে তার ফিগারটাই ছিল সব থেকে ইকোনমিকের দিক থেকে সবচেয়ে কম seven point two five. So এক কথা বলতে গেলে যে মুস্তাফিজের যে ওভারটা ছিল, ওভারগুলো ছিল তিন ওভার করানো হয়েছে, সেক্ষেত্রে ফোরটিন পয়েন্ট সিক্স সিক্স একটু এক্সপেন্সিভ না, ভালো এক্সপেন্সিভ। মোহাম্মদ হ্যারিসকে সে আউট করেছে catch and bowl, so caught and bowls করেছে মুস্তাফিজুর রহমান, নিজের বলে নিজে আসলে ক্যাচ ধরেছে। তো যেটা হয় যে আসলে তাদের যে opening partnership Chandimal, Dinesh Chandimal sixty five করে ফেলে এবং অ্যাঞ্জেলো ম্যাথিউসের থার্টি সেভেন, এবং শেষের দিকে দানুষ সানাকার কিন্তু একটি ঝোড়ো ইনিংস হয়। ঝোড়ো ইনিংসটা বলতে গেলে সে ফোর্টি সিক্স রান করে পনেরো বলে, মাত্র পনেরো বলে পাঁচটি সিক্স ছিল এবং তিনটি চার ছিল, যে কারণে কিন্তু তাদের স্কোরটি সতেরো ওভার দুই বলেই, মানে বেশ কয়েক ওভার হাতে রেখেই কিন্তু রান রেট ছিল টেন পয়েন্ট ফাইভ ফাইভে কিন্তু ওয়ান এইট্টি থ্রি করে ফেলে চার উইকেটে। সো ইজি উইন বলবো তাদের জন্য। সো বন্ধুরা, যে বিষয়টি এখানে ইম্পর্টেন্ট, আসলে আমি আশা করব মুস্তাফিজুর রহমান এবং তাওহীদ হৃদয় তার নেক্সট ম্যাচটিতে চমৎকার করবে এবং টাইগারদের পক্ষ হয়ে দাম্বুলার যে সাথে যে তারা জয়েন করেছে তারা খুব ভালো করবে নেক্সট ম্যাচগুলোতে। Thank you so much.